নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবুজ কুড়ি নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুবই ভালো আছেন। তো অনেক দিন পর আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য রান্নার ভিডিও। আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো কুলের আচারের রেসিপি। যেভাবে তৈরি করলে বছরের পর বছর আচারটা খুব ভালো থাকবে, একদমই নষ্ট হয়ে যাবে না কিংবা ফাঙ্গাস ধরবে না তাতে। তো শুরু থেকেই পুরো প্রসেসটা আমি শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো এখানে কুলগুলোকে আমি বাজার থেকে আনার পর একদিন রোদ দিয়েছিলাম, আর এরপর ভালোভাবে দেখে ভালো কুলগুলো বেছে নিচ্ছি। আর এরপর ভালো মতো সবগুলো কুলকে ধুয়ে নিতে হবে। দেখুন এখানে একটু সবুজ যেগুলো আছে এগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো ভালো আছে সবগুলো বেছে নিলাম। আর এবার ভালো মতো কুলগুলোকে একটু ধুয়ে নিতে হবে। আর এরপর যে কাজটা করতে হবে, এখানে আমি একটা পাতলা সুতির কাপড় বিছিয়ে দিলাম একটা থালার উপরে। কুলগুলোকে ভালো মতো ধুয়ে নেওয়ার পর একটু করে সবগুলো কুল ফাটিয়ে নিতে হবে। এ থেকে কি হবে যে কুলের ভেতরে মশলাটা আচারে ঢুকবে ভালো মতো, আর কখনো দেখা যায় ভেতরে খারাপ থাকে, উপর থেকে দেখলে বোঝা যায় না, তো সেটাও একবারে চেক করা হয়ে গেল। তো এভাবে আমি এক এক করে সবগুলো কুল জলটা ঝরিয়ে ফাটিয়ে একটু দেখে নিচ্ছি, মানে একটু ফাটিয়ে নিচ্ছি আর কি। আর কাপড়টা দেওয়ার কারণ হলো যাতে জলটা, নিচের জলটা তাড়াতাড়ি টেনে যায়, আর উপরে তো এভাবে আরেকটু রোদে দেবো এরপর। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো কুল আমার এভাবে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি একবারে খুব শুকনো কুলগুলো কিন্তু নিইনি। এখন এটাকে রোদে একদিন কিংবা দুদিন শুকিয়ে নেব। আর আপনারা চাইলে একটা শুকনো কাপড় হালকা দিয়ে উপর দিয়ে ঢেকে দিতে পারেন যাতে ধুলবালি না পড়ে। তো দেখুন আমি একদিনই কড়া রোদে শুকিয়ে নিয়েছি, আর এরপর এরকম হয়ে গেছে। আর শুকানোর প্রয়োজন নেই, খুব বেশি একদম শুকনো করতে যাবেন না। তো চলুন আচার বানানোর প্রসেস স্টার্ট করা যাক। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
আর এবারে দিয়ে দিলাম এতে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেলে পাঁচফোড়নটা হয়ে গেলে এবার এই তেলেই কুলগুলোকে সবগুলোকে দিয়ে দেব। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের কুলের আচার কিন্তু কখনোই নষ্ট হয়ে যাবে না। বছর পর বছর আপনারা এভাবেই সংরক্ষণ করে রাখতে পারবেন। শুধু কিছুদিন পর পর একটু রোদে দিলেই হবে। তো এবার দেখুন সব কিছু আমি একটু মিশিয়ে নিচ্ছি ভালো মতো, একটু হালকা একটু বলতে পারেন ভেজে নিচ্ছি কুলগুলোকে। জাস্ট তেলের সাথে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিলাম এতে পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আবারও কুলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে রাখবেন, হালকা আঁচে হতে থাকবে। আর এরপর একটু ঢেকে দিলাম আর ঢাকা খুলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনারা এখানে গুড়টা গ্রেট করে দিতে পারেন কিংবা এভাবে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারেন। এই আচারে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করছি না, যে কারণে আচারটা বছরের পর বছর ভালো থাকবে। তো এবার গুড়টাকে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এখানে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটা ভাজা মশলা। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন গুড়টা আস্তে আস্তে মিশে যাচ্ছে। আর ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো যাতে গুড়টা ভালোভাবে গলে যায় আর কুলের গায়ে একদম ভালো মতো লেগে যায়। আমার কাছে নুনটা একটু কম মনে হলো, তো আবার একটু দিয়ে দিলাম। আর এখানে দেখুন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, স্পেশাল ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা ও চ্যানেলে আমার দেওয়া আছে, জলপাইয়ের আচারের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। প্রথমেই ওই ভাজা মশলার রেসিপিটা দেওয়া আছে, তো অবশ্যই একবার দেখে নেবেন। আর এবার সব কিছু মিশিয়ে দিলাম। দেখুন আচারটা মোটামুটি রেডি হয়ে এসছে।
তো নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি মশলাটা। যা সুন্দর একটা গন্ধ বের হয়েছে, এভাবেই খেতে মন চাচ্ছে গরম গরম। তো দেখুন বন্ধুরা, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবার গ্যাসটা অফ করে আমি এতে দিয়ে দিলাম এক ছিপি কিংবা বলতে পারেন এক চামচের মতো ভিনিগার। আর দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। গরম গরম আপনাদেরকে দেখাচ্ছি, এরকম অবস্থায় আছে। একদিন রোদে দিয়ে নেবেন, আর এরপর কাচের বোতলে, অবশ্যই কাচের বোতলে স্টোর করবেন। দেখবেন বছর পর বছর কিন্তু আপনার আচার ভালো থাকবে। তো ধন্যবাদ।